শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ ফয়সাল আলম রিয়াদ আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের কাছে খুব মজার একটি জিনিস শেয়ার করব। সাধারণত আমরা কি করি, যখন কোনো কিছু লিখি কিবোর্ডের সাহায্য নেই। তো কিবোর্ডের সাহায্যে একটানা অনেকক্ষণ লেখা অনেকের কাছে বিরক্তিকর কারণ হয়ে দাঁড়ায়, বা আমরা একটানা অনেকক্ষণ লিখতে চাই না। তো যদি এমন হতো যে আপনি কোনো একটা কিছু বলছেন আর আপনার কথা শুনে শুনে কম্পিউটার সেটা লিখে ফেলছে, তাহলে জিনিসটি আমাদের কাছে খুবই মজার হতো, তাই না? তো গুগল আপনাদের জন্য এরকম একটি সুবিধা নিয়ে এসেছে, যার সাহায্যে আপনারা খুব সহজেই এই কাজটিকে করতে পারবেন। আপনারা কোনো কিছু মুখে বলবেন এবং আপনাদের সেই বলা কথাটুকু টেক্সটে রূপান্তর হয়ে যাবে। তো এর জন্য আমরা কি করব, চলুন দেখি। শুরুতে আপনি আপনার গুগল বা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করুন। সেখান থেকে আপনি Google Docs নির্বাচন করুন। Google Docs ওপেন হওয়ার পর সেখান থেকে ব্ল্যাঙ্ক এটি নির্বাচন করুন এবং তারপরে আপনি Google Docs দেখতে পাবেন। Google Docs অনেকটা মাইক্রোসফট ওয়ার্ডের মতো, এখানে আপনি বিভিন্ন রকম লেখা লিখতে পারেন, প্লাস আপনার লেখা অন্য কোনো লেখা এডিট করতে পারেন। তো এই গুগল ডক্সের সাহায্যে আমরা Speech to Text করব এবং সেটি কিভাবে চলুন দেখি। তো এই Speech to Text করার আগে একটি জিনিস আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, আপনাদের মাইক্রোফোন যেন আপনার পিসিতে সংযুক্ত থাকে সে ব্যাপারে আপনাকে নিশ্চিত হতে হবে। আপনি টুলসে ক্লিক করুন এবং সেখান থেকে ভয়েস টাইপিং এ ক্লিক করুন এবং এখানে যে মাইক্রোফোন আইকনটি দেখা যাচ্ছে তার উপর ক্লিক করলে আপনি যা বলবেন তাই লেখা হবে। চলুন আপনাদেরকে লাইভ ডেমো দেখাচ্ছি। Facebook, new line, new line, Facebook is an internet-based social network connecting to people Worldwide and everybody having internet connection may have access to it. New line. তো এভাবে আপনারা কোনো কিছুকে Speech to Text করতে পারেন এবং জিনিসটি খুবই মজার। এবং এখানে একটি জিনিস লক্ষ্য করেছেন যে আমি নিউ লাইন বলার পরেই পরের লাইন এন্টার এর কাজ হয়ে গেছে, অর্থাৎ কার্সরটি পরের লাইনে চলে গেছে। এবং এভাবে আপনারা কোনো কিছু লিখতে পারেন। তো আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে আমি তো ইংলিশে লিখলাম, তো ইংলিশ ছাড়া অন্য কোনো ভাষায় লেখা যাবে কি না? আসলে এই ব্যাপারটি খুব একটা আমি শিওর না যে অন্য কোনো ভাষায় লেখা যাবে কি না। আমি বাংলা ভাষায় ট্রাই করে দেখেছি, বাংলা ভাষা হয় না। তবে আপনারা এটাকে ট্রান্সলেট করতে পারেন। তার জন্য আপনারা সেই টুলসে গিয়ে ট্রান্সলেট ডকুমেন্ট নির্বাচন করুন এবং এখান থেকে যে কয়েকটি ভাষা আছে আপনারা সে কয়েকটি ভাষা নির্বাচন করে ট্রান্সলেট করতে পারেন। যেমন ধরুন আমি আরবিক সিলেক্ট করলাম, ট্রান্সলেটে ক্লিক করার পর দেখুন এখানে আমার এতক্ষণ যা লিখলাম সেটা আরবি ভাষায় রূপান্তরিত হয়ে গেল। দেখুন, তো এইভাবেই আপনারা জিনিসটি করতে পারেন। তো আপনি কত দ্রুত Speech to Text করতে পারবেন সেটা অনেকাংশে নির্ভর করবে আপনার ইন্টারনেট স্পিডের উপরে। স্পিড যদি ভালো হয় দ্রুত লিখতে পারবেন। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে please like this video and don't forget to subscribe my YouTube channel.